সোমবার পতিছড়ি ড্রপগেট এলাকায় দুর্ঘটনার কবলে পড়ে ত্রিপুরা প্রদেশ বিজেপির সভাপতি রাজীব ভট্টাচার্যের কনভয়। এক পুলিশ আধিকারিক জানিয়েছেন, বাইখোড়া জগন্নাথ জিউ মন্দিরের উল্টো রথে যাওয়ার সময় দুর্ঘটনাগ্রস্ত প্রচ্ছদ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্যের কনভয়। আজ পচিছড়ির কাছে এই দুর্ঘটনা। বৃষ্টির কারণে নিয়ন্ত্রণ হারিয়ে দুর্ঘটনার কবলে পড়ে গাড়িটি। তাতে চালক সহ তিনজন নিরাপত্তা রক্ষী আহত হয়েছেন। তাদের শান্তিবাজার হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে।
মাননীয় স্টেট প্রেসিডেন্ট সাহেবের গাড়ি বাইখোড়া আসার পথে ছনকলা নামক একটি জায়গায় গাড়িটা ক্যাপসাইজড হয়ে যায়। ক্যাপসাইজড হওয়ার ফলে গাড়িতে থাকা ড্রাইভার এবং অন্যান্য আমাদের টিএসআর জওয়ানরা অল্প বিস্তর আহত হয় এবং তাদেরকে তড়িঘড়ি করে শান্তিরবাজার হাসপাতালে আনা হয়। এখানে তাদের ট্রিটমেন্ট চলছে।
কয়জন, কয়জন?
চারজন, তিনজন, ড্রাইভার সহ তিনজন।
ড্রাইভার সহ তিনজন। এখন অবস্থা কেমন আছে?
এখন তাদেরকে প্রাথমিক চিকিৎসা দেওয়া হচ্ছে। এখন পর্যন্ত তো বোঝা যাচ্ছে না কিছু, ওদের সিটি স্ক্যান বা যাবতীয় যা করার ওসব করা হচ্ছে, তারপর দেখা যাক ওদের
গ্রিভিয়ান্স। ওই জায়গাটা কি প্রত্যেকটা সময় অ্যাক্সিডেন্ট হয় এমন আমরা শুনছি?
এটা অ্যাক্সিডেন্ট জোন হিসেবে পরিচিত। হ্যাঁ, প্রায় সময় অ্যাক্সিডেন্ট হয়।
Thank you, sir.
আর এছাড়া বৃষ্টিও হয়েছিল, রাস্তা খুব স্লিপি ছিল।
Thank you, sir.